নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজ বানাবো লাউয়ের একটি পদ। বেশ গরম পড়ছে, আর এই পদটি আজ হচ্ছে কিন্তু লাউ শুক্ত, একদম আলু ছাড়া। বলতে পারেন সুগারের রোগীদের জন্য একদম পারফেক্ট একটি পদ। গরমও বেশ পড়েছে, তো গরমে এই ধরনের খাবার ভীষণ স্বাস্থ্যকর। তো চলুন বানিয়ে নিই। লাউটা কেটে নিলাম ডুমো ডুমো করে, সেদ্ধ বসাতে দিলাম। তারপর এখানে আদা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর দু চামচ মতো পোস্ত দিয়ে এটা ভালো করে আমি বেটে নেব। ভীষণ সুন্দর একটি পদ, খুব ভালো লাগে খেতে। আসলে আমার বাবা যেহেতু সুগারের পেশেন্ট, তাই আলু ছাড়া কী কী পদ রান্না বান্না সেগুলো সব আমাদের বাড়িতে হয়ে থাকে। তো এটি একটি জনপ্রিয় বলতে পারেন, ভীষণ সুন্দর লাগে খেতে। আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন। প্রথমে ডালের বড়িগুলো, কলাইয়ের ডালের অবশ্যই বড়িগুলো আমি ভালো করে এখানে লাল লাল করে ভেজে কিন্তু তুলে নেব। তারপরেই কিন্তু তো এটা রেখে দিলাম সাইডে। তো এই তেলের মধ্যে কিন্তু কোনো রকম পাঁচ ফোড়ন আমি দেবো না। তো পাঁচ ফোড়নটা আগে আমি শুকনো খোলাতে ভালো করে রোস্ট করে এটাকে একটা পাউডার ফর্মে করে রেখেছি, সেটা রান্নার পরে আমি ব্যবহার করব। তো এখানে যে পোস্ত, সর্ষে, আদা, লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু আঁচ ভীষণ হালকা করে রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো অল্প একটু নুন অ্যাড করে আমি এই যে সিদ্ধ করে রাখা জল ঝরিয়ে, যতটুকু জল ঝরানো যায়, কিন্তু লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। আর তো এটা সব সুন্দরভাবে দিয়ে আমি এভাবে নাড়াতে থাকলাম। আর মাঝে মাঝে ঢেকে ঢেকে এই সবজিটি বানাতে হবে। ইতিমধ্যে লাউয়ের মধ্যে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো দিয়ে দিলাম আধ কাপের মতো দুধ, লাউ শুক্ত। তো নামটা এরকম হলেও তো এখানে কোনো রকমের করলা পড়ছে না। এবার চাইলে আপনারা করলা দিতে পারেন। তো ফুটে এসছে। তো এবার যে আমার যে পাঁচ ফোড়ন যে গুঁড়ো করে রাখা সেটা আমি এখানে এক চামচের মতো ছড়িয়ে দেবো, কারণ আমি বিভিন্ন রান্নাতেই মশলাটা ব্যবহার করে থাকি, যেই কারণে আমার এটা বানানোই থাকে। আপনারা সাথে সাথে চাইলে বানিয়ে নেবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো এরপর দিয়ে দিলাম একসময় বড়ি, কারণ বড়িগুলো শক্ত হয়ে যায় ভাজলে। তো এই নামাবার কিছুক্ষণ আগে বড়িটা এভাবে দিলে পরে কিন্তু বড়িটা বেশ নরম হয় খেতে। তো আবারও কিছুক্ষণ আমি ঢেকে দেবো। আর লো ফ্লেমে কিন্তু এইভাবে যতক্ষণ পর্যন্ত জলটা শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ফোটাতে থাকবো। এরই মাঝে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর টেস্টের জন্য দিয়ে দিলাম একটু চিনি। কিন্তু কোনো ডায়াবেটিক পেশেন্টের জন্য বানালে অবশ্যই আপনারা চিনিটা স্কিপ করে যাবেন। এক চামচ গাওয়া ঘি দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তৈরি আমার করলা ছাড়া লাউ শুক্ত। তো আপনারা এভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন, ভীষণ সুন্দর লাগে খেতে। তাছাড়া স্বাস্থ্যকর তো বটেই। তো গরমে সবাই সুস্থ থাকুন।